বিশ্ব রাজনীতিতে নতুন মোড়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ১০ বছরের প্রতিরক্ষা চুক্তি সই করেছে ভারত। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অনুষ্ঠিত বৈঠকের পর চুক্তিতে স্বাক্ষর করেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। হেগসেথ জানিয়েছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে তথ্য বিনিময়, প্রযুক্তিগত সহযোগিতা ও সামরিক সমন্বয় আরও শক্তিশালী করবে। এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করবে বলেও মন্তব্য করেন তিনি। চুক্তিটি এমন সময় স্বাক্ষরিত হল যখন দুই দেশ একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার পথে এবং প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের ওপর শুল্ক আরোপের পর সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছেন। রাজনাথ সিং এক্সে পোস্ট করে বলেছেন, এটি আমাদের কৌশলগত ঐক্যের প্রতীক, একটি নতুন দশকের সূচনা। বিশ্লেষকরা বলছেন, এই কাঠামো ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি ও শিল্পের নতুন সম্ভাবনার দরজা খুলবে। বিশ্বজুড়ে এখন প্রশ্ন একটাই, এই চুক্তি কি ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য পাল্টে দেবে? Desk report, AjBarta.